আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি ভিন্ন রকমের একটা রেসিপি দেখাবো, লাউর ছোলা দিয়ে ভর্তা। লাউ তো সবাই খায়, ভর্তা কয়জনে খায় কমেন্টস করে জানাবেন। প্রথমে আমি একটি কচি লাউয়ের ছোলাগুলি ভালো করে ক্লিন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ আর 2-3 কোয়া রসুন দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নেব 15 থেকে 20 মিনিটের মতো। মাঝখানে একটু নেড়ে চেড়ে চেক করে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে আরও একটু সিদ্ধ হবে। তো পানির পরিমাণটা আমি এরকম করে দিয়েছি যেন সিদ্ধ হয়, পানিটাও শুকিয়ে যায়। তো 15 থেকে 20 মিনিট সিদ্ধ করার পর আমি চুলা থেকে উঠিয়ে নিলাম। উঠিয়ে আরও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লাল মরিচ ভাজার জন্য। শুকনো লাল মরিচ যারা ভাজেন একটু ধৈর্য সহকারে চুলার আঁচটা লো করে ভাজবেন, তাহলে মরিচের বিচিটাও ভাজা হয়ে যায়, খেতে দারুণ লাগে। আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। মরিচ ভাজা তেলের মধ্যে সামান্যতম পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। একটু পরিমাণে ভেজে তারপরে লাউর ছোলাগুলো দিয়ে দিলাম। সাথে লাউর ছোলাগুলো একটু ভেজে নেব। একটু ভেজে নিলে লাউর ছোলার ভর্তাটার পানি যে ছেড়েতে পানি ছাড়বে না এবং ভর্তাটা খেতে দারুণ টেস্ট হবে। ভাজা হয়ে গেলে চুলা থেকে উঠিয়ে নিলাম। লাউর সাথে দেওয়া রসুন এবং কাঁচামরিচগুলো উঠিয়ে এবং ভাজা কয়েকটা মরিচ দিয়ে আমি এগুলা পাটাপোতার সাহায্যে ভালো করে বেটে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা। অবশ্যই ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা করতে হবে, তা না হলে খেতে টেস্ট হবে না। আর যারা শুটকি প্রেমী, এই ভর্তার সাথে যে কোনো শুটকি দিলে অনেক বেশি টেস্ট হয়। আমি শুটকি দিতে পারি নাই, কারণ ভর্তাটা আমার শাশুড়ি আম্মা খাবে, তারা শুটকি খায় না। এমনকি ঘরে শুটকি আনাও নিষেধ, শুটকির গন্ধই তারা সহ্য করতে পারে না। তো এভাবেও যারা শুটকি খান না, করে দেখবেন অনেক টেস্ট হয়, শুধু ফ্রেশ ধনিয়া পাতাটা দিলেই হয়। তো আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা আধা বাটা করে দিলে খেতে অনেক ভালো লাগে, কামড়ে কামড়ে কাঁচামরিচ পড়ে। আমার ভর্তা বাটাটা প্রায় হয়েই গিয়েছে। লবণ টেস্ট করে দেখলাম লবণ একটু লাগবে, লবণ দিয়ে হাত দিয়ে মিক্স করে নিলাম। এবার ভর্তাটা আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এভাবে ভর্তা যারা কখনো খাননি করে দেখবেন কতটা টেস্ট হয়। আমার রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বরাবরের মতো আমি সিম্পল করে দেখানোর চেষ্টা করেছি, খুব সহজভাবে ভর্তা রেসিপি। আজকের মতো আল্লাহ হাফেজ। আবার কোনো আরও এক ভিডিও।